হয়ে যাওয়া কাজ হচ্ছে না, নিজের মনের মানুষকে নিজের করতে পারছেন না, তাহলে আর চিন্তা নেই। Debloker Potheর আজকের পর্বে এমন একটি বিষয় নিয়ে আমরা আলোচনা করতে চলেছি যা অ্যাপ্লাই করতে পারলে আপনার জীবন হবে আরও সুন্দর। হ্যাঁ, সব মনের ইচ্ছে পূরণ করে এই একটা ফুল। শনিবার এই দেবতার পায়ে এই ফুল দিলেই ব্যাস, খুলে যাবে ভাগ্য। জানেন ঠিক কি করতে হবে? এখনই জেনে নিন। হ্যাঁ, সনাতন ধর্ম মতে সপ্তাহের 7 দিনই কোনো না কোনো দেবতাকে উৎসর্গ করা হয়। সেই হিসেবে শনিবার শনিদেবকে উৎসর্গ করা হয়। প্রতি শনিবার অনেকেই বিশেষ আচার মেনে শনি পুজো করে থাকেন। মনে করা হয় শনিবার আচার রীতি মেনে শনিদেবের আরাধনা করা হলে Shani Dev অত্যন্ত তুষ্ট হন। শাস্ত্রমতে শনিদেবকে ন্যায়ের দেবতা বলে মনে করা হয়। মানুষের প্রতিটি কাজের হিসেব তো রাখেনি, কর্মফলও প্রদান করেন তিনি। এছাড়া জন্মকুণ্ডলিতে শনিদেবকে গ্রহরাজ বলেও অভিহিত করা হয়। জন্মকুণ্ডলিতে গ্রহরাজের শুভ প্রভাব পড়লে তিনি ভিখারি থেকে রাজার আসনে বসাতে পারেন। রাশিতে গ্রহরাজের শুভ অবস্থান না থাকলে বা তিনি রুষ্ট হলে দীর্ঘ সময় ধরে নানান সমস্যার সম্মুখীন হতে পারেন সকলে। তাই তাকে তুষ্ট করতে শনিবার ছোট ছোট পদক্ষেপ নেওয়া উচিত। শাস্ত্র অনুসারে শনিবার Shani Dev অর্থাৎ গ্রহরাজের সঙ্গে সূর্যদেবের পুজো করা হলে জীবনের সম্মান, সুখ ও সমৃদ্ধি লাভ করতে কোনো অসুবিধা হবে না। জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতি শনিবার যদি কানের বা কাঠকরবি ফুল নিয়ে প্রতিকার মেনে চলেন তাহলে জীবনে কখনো পিছন ফিরে তাকাতে হবে না, ভাগ্য উজ্জ্বল হবে তরতরিয়ে। আবার জ্যোতিষশাস্ত্র অনুসারে বিবাহিত জীবনে সমস্যা দেখা দিলে বা বিবাহিত জীবনের সুখ কমে গেলে শনিবার কানের ফুলের এই প্রতিকার আপনার সম্পর্কের বন্ধন আরও জোরালো ও মজবুত করতে পারে। এর জন্য শনিবার কানের গাছের মূলে জল নিবেদন করুন। তারপর কানের গাছের কাণ্ডের চারপাশে একটি লাল রঙের কাপড় জড়িয়ে একটি গাঁট বেঁধে দিন। এই প্রতিকার মেনে চললে বিবাহিত জীবন মধুর হয়, সম্পর্ক আগের মতোই মজবুত থাকবে। বাড়িতে ধন সম্পত্তি ও সমৃদ্ধি বজায় না থাকলে, জীবনে প্রতিদিন সমস্যা ও ঝামেলা দেখা দিলে শনিবার স্নান করার পরে সূর্যদেবকে এক পাত্র জল অর্পণ করুন। এর সময় পাত্রে কানের ফুল রেখে দিতে পারেন। এতে শনিদেবের পাশাপাশি সূর্যদেবও প্রসন্ন হবেন, ঘরে নেতিবাচকতা আসবে না। এর সঙ্গে কানের গাছের পুজো করলেও সব ইচ্ছা পূরণ হয়। সূর্য দেবতা এবং শনিদেবের আশীর্বাদ পেতে চাইলে তাহলে কানের গাছের পুজো করতে হবে। তা করলে ঘরে সুখ, সমৃদ্ধি এবং সম্পদ বৃদ্ধি হয় এমনটা মান্যতা আছে। তাই আপনার শুভাকাঙ্ক্ষীদের কাছে এই ভিডিওটি পৌঁছে দিতে প্রচুর পরিমাণে শেয়ার করুন। ভিডিওটি অবশ্যই লাইক করুন, কমেন্টে জানান এই ধরনের আরও অজানা তথ্য আপনারা পেতে চান কিনা, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। কমেন্টে লিখুন জয় বড় বাবার জয়, জয় গ্রহরাজের জয়।